দেখো বন্ধুরা, আজিকা কিন্তু হামা রেডি হচ্ছি। আজিকা সাজেছি, হামার বর বউ সাজেছি। এই যে মোর দুলারা দেখা পাচ্ছেন, এই যে মোর কালুয়া পেঁচা দুলা, এই যে মোর দুলারা কিন্তু সাজেছে, এই যে বর সাজে, দুলা সাজেছে। আর মুই তো দেখা পাচ্ছেন মোক, মুই বেহার বেনারসি খান পিন্দে গেছু। আর বেহার বেনারসি পিন্দে কিন্তু একদম মুই নতুন বউ হয়ে গেছু। আর যদিও হামার কিন্তু বেহা হবার বেশি দিন হয় নাই, মোটামুটি এক সপ্তাহ হইছে বেহা হওয়ার হামার কিন্তু। তা হামার কিন্তু নতুন বর বউ হয়েছি। আর দেখো এই যে আজিকা কিন্তু হামা তোমাকে একখান নতুন কমেডি ভিডিও উপহার দিমো, তার জন্য হামা কিন্তু এই যে এলা হামার আজকে সাজগোজ। তো এখন যামো হামা শুট করবা, মাকাই বাড়ি যামো ফের শুট করবা। আর দেখো শাড়িখান মুই কেন করে পিন্দিছু, এই যে দেখো শাড়িখান কেরকম, এখান হচ্ছে মোর বেহার শাড়ি। এখান মোর বর মোক বেহার রাতত, সুহাগ রাতত এখান শাড়ি মোক গিফট করে মোর বর। তো দেখো মোর শাড়িখান কেমন, তো এখন তোমা কমেন্টত ফের জানান। তো চলো মাকাই বাড়ি যে দেখা হবে তোমার সঙ্গে। এই যে কানেরলা দেখা পাচ্ছেন, এই যে এইলা কানের পিন্দি মুই। সোনার জিনিস তো নাই পিন্দে যায়, মাকাই বাড়ি যদি হারায় টারায় যায় ভয় আছে, তো এইলা জিনিস আমি পিন্দি মেলা। আর মোর বরটা কিনা দেখো, মোর বরটা কোনে দেখো, এই যে মোর বরটা কিন্তু রেডি হয়ে গেছে, দেখা পাচ্ছেন। আর মোর বরটা দুলা কেমন মানাইছে এখন জানাবেন তোমা, দুলা দুলা লাগছে না নাই। আর বেহার শুনতে এখন দুলা দুলা মেনায় কেনি একদম। একেবারে কি কম আর, হাই করে দেখ না বন্ধুলা, তো হাই।